প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজ আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হিন্দু ধর্ম শিক্ষা নবম শ্রেণী। তো তোমরা এখানে দেখো, এখানে হচ্ছে আমাদের একটি কাজ, খবরের কাগজ বিশ্লেষণ করে নিউজ লেটার তৈরি করুন। তো দেখো, এখানে আমাদের যে কাজটি করতে হবে, পৃথিবীতে প্রতিদিন অনেক ঘটনা ঘটে, এর মধ্যে কিছু ঘটনা আমরা খবরের কাগজে দেখতে পাই। আজ তোমরা খবরের কাগজ পড়ে খবর বিশ্লেষণ করবে। কাজ এক, খবরের শিরোনাম লিখি। এটা কিন্তু দলগত কাজ। খবরের কাজ পড়ে বন্ধুদের সঙ্গে আলোচনার মাধ্যমে নমুনা ছক অনুযায়ী খবরের শিরোনাম লিখে তালিকা তৈরি করে নমুনা ছক, এ দেখো এখানে নমুনা ছক আছে, ঠিক আছে। প্রথমে আমাদের তালিকা তৈরি করতে হবে এবং এই নমুনা ছকটা আমাদের পূরণ করতে হবে। সেটা হচ্ছে আমার চোখে গুরুত্বপূর্ণ খবর আর বন্ধুদের চোখে গুরুত্বপূর্ণ খবর। তো এটা হচ্ছে দলীয় কাজ, এটা হচ্ছে একক কাজ। তো চলো আমরা এর উত্তরটা দেখে নেই। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। খবরের শিরোনাম লিখি, দলগত কাজ, নমুনা ছক। তো দেখো, গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, আর এখানে হচ্ছে আমার চোখে গুরুত্বপূর্ণ খবর আর বন্ধুর চোখে গুরুত্বপূর্ণ খবর। দেখো, জাতীয় বাজেট 2024 প্রকাশ। তোমরা এর উত্তরটা পড়ে নাও, ঠিক আছে? তোমরা এর উত্তরগুলো পড়ে নিবা। দেখো, এখানে বাকি উত্তর আছে 2, 3, 4, 5। তোমরা এই উত্তরগুলো একটু কষ্ট করে পড়ে নিও। তো এই পর্যন্ত ছিল আমার প্রথম প্রশ্নের উত্তরটি, ঠিক আছে, এ পর্যন্ত ছিল। এখন আমরা দেখব কাজ 2, অতীত ও বর্তমানের মিল অমিল খুঁজি, দলগত কাজ। এটা হচ্ছে আমাদের ডায়াগ্রামের কাজটি। তো দেখো, ডায়াগ্রামের কাজ আমরা দেখতে পাচ্ছি যে এখানে অতীতের জীবন ব্যবস্থা আর এখানে মিল, আর এখানে হচ্ছে বর্তমান জীবন ব্যবস্থা মিল। আগে ছিল অতীতে দেখো কৃষি প্রধান সমাজ, আর মিল হচ্ছে কৃষি এবং প্রযুক্তি, আর বর্তমান হচ্ছে শিল্প প্রযুক্তি প্রধান সমাজ। তো এরকম করে মিল থাকবে, এই মিলটা থাকবে, এটাতেও আছে এটাতেও আছে, সেটা কি বলে মিল, এদের মধ্যে কি মিল আছে। তো সেই মিলগুলো থাকবে এই যে মিলের স্থানে ডায়াগ্রামে, ঠিক আছে। আমাদের ডায়াগ্রামটা এরকম ছিল না, এই যে এরকম ছিল, দাঁড়া আমি দেখিয়ে দিই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝবা। এই যে আমাদের ডায়াগ্রাম এরকমটা ছিল না, বাকির এই যে এরকম করা হয়েছে, এই মাঝখানে যে সেটা হচ্ছে মিলগুলো। এই তো এই যে মাঝখানেগুলো মিল, এটা হচ্ছে অতীতের জীবনের ব্যবস্থা, এটা হচ্ছে বর্তমান জীবনের ব্যবস্থা। আর এই যে মাঝখানে যে এটা হচ্ছে মিল, মিল অমিলগুলো যে এই টপিকগুলো এই যে ডায়াগ্রামের এই মাঝখানে থাকবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ডায়াগ্রামের এই বাকি অংশ এখান থেকে তোমরা পড়ে নাও, তোমাদের লাগবে, দরকার পড়বে। যেহেতু কালকে তোমাদের পরীক্ষার সময় কম, তাই আমি পড়ে দিচ্ছি না, তোমরা এগুলো একটু কষ্ট করে পড়ে নিও। তো এই পর্যন্ত হয়েছে আমাদের দুইয়ের উত্তর। এবার আমরা কাজ 3 দেখব যে নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি, একক কাজ, আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবর এবং হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন। তো চলো এবার আমরা এর উত্তরটা দেখে নেই।
তো দেখো তোরা দেখো, জাতীয় বাজেট 2024 প্রকাশ, নৈতিক ও মানবিক গুণ, বাজেটের মাধ্যমে সামাজিক উন্নয়ন এবং গরিবদের সহায়তা প্রদানের ব্যবস্থা। 2, দেশের বিভিন্ন স্থানে বন্যা। 3, সরি এখানে আগে এটা পড়ে নেই। দুইয়েরটা নৈতিক ও মানবিক গুণ, বন্যা পরিস্থিতিতে সরকারের ও জনগণের সহানুভূতি এবং সহায়তা। 3, বিজ্ঞান ও প্রযুক্তিতে নতুন আবিষ্কার, নতুন ও নৈতিক ও মানবিক গুণ দেখো, মানব জীবনের উন্নয়ন এবং আরামদায়ক জীবনযাত্রার উন্নতি। 4, শিক্ষার্থীদের জন্য নতুন শিক্ষার নীতি। এবার দেখো আমরা কাজ 4 প্রতিবেদন লিখে, এটা হচ্ছে আমাদের একক কাজ। তো আমরা প্রতিবেদন লিখে এই কাজটা আমরা করে দেখাবো এখন। তো দেখো আমরা কিন্তু আমাদের এক কমপ্লিট করে ফেলেছি, আমরা কিন্তু আমাদের ডায়াগ্রামটাও কমপ্লিট করে ফেলেছি। তো দেখো আমরা কাজ 3ও কিন্তু কমপ্লিট করে ফেলেছি। নৈতিক মানবিক গুণাবলীর কথা বলি একক কাজ, এটি কিন্তু আমরা কমপ্লিট করেছি। যে এখন আমরা দেখব 4 প্রতিবেদন লিখে একক কাজ। এই যে একক কাজটা আমরা এখন করব, তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। তারপর হিন্দু ধর্মের প্রধান প্রধান গ্রন্থের নির্দেশনা, হিন্দু ধর্মীয় রীতি নীতি ইত্যাদি আলোকে ইতিবাচক উদ্যোগটি স্বরূপ উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। তো আমরা এখন এটি দেখে নিব, ঠিক আছে? এটার জন্য আছে 40 মিনিট। তো দেখো আমাদের প্রতিবেদন শিরোনাম, আমাদের এলাকার স্বাস্থ্যসেবা উন্নয়ন ইতিবাচক উদ্যোগ। ইতিবাচক উদ্যোগ, আমাদের এলাকায় সম্প্রতি একটি ক্লিনিক চালু করা হয়েছে, যেখানে স্বল্প খরচে এবং বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। উদ্যোগ গ্রহণের কারণ, এলাকার মানুষদের মধ্যে অনেকেই স্বাস্থ্যসেবা প্রাপ্তিতে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। এই সমস্যা সমাধানের জন্য স্থানীয় একটি সংগঠন স্বাস্থ্য ক্লিনিক স্থাপন করা হয়েছে। উদ্যোগ গ্রহণের কারণ দেখো, এলাকার মানুষদের মধ্যে অনেকেই স্বাস্থ্যসেবা প্রাপ্তিতে সমস্যার সম্মুখীন হচ্ছিল। এই সমস্যা সমাধানের জন্য স্থানীয় একটি সংগঠন স্বাস্থ্য ক্লিনিক স্থাপন করেছে। এখন আমরা দেখব ফলাফল। ফলাফল দেখো, এই উদ্যোগের ফলে এলাকার মানুষ এখন সহজে স্বাস্থ্যসেবা পাচ্ছেন এবং তাদের স্বাস্থ্যমান উন্নত হচ্ছে। এই উদ্যোগে হিন্দু ধর্মীয় নির্দেশনা অনুসারে মানুষের কল্যাণের জন্য কাজ করা হয়েছে। কাজ 5, নিউজ লেটার তৈরি করি এবং দলগত ও একক কাজ করি। তো আমরা এখন নিউজ লেটারের কাজটা করব। দেখো শিরোনাম, মানবিক ও নৈতিক গুণাবলীর অনুশীলন। প্রথম পৃষ্ঠা দেখো, জাতীয় বাজেট 2024 প্রকাশ। জাতীয় বাজেট সামাজিক উন্নয়ন ও গরিবদের সহায়তার প্রদানের জন্য বিভিন্ন। দেখো দেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতিতে সরকার ও জনগণের সহানুভূতি এবং সহায়তার মাধ্যমে মানবিক গুণাবলী প্রদর্শন করা হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তিতে নতুন আবিষ্কার, নতুন প্রযুক্তি আবিষ্কারের মাধ্যমে মানব জীবনের উন্নয়ন এবং আরামদায়ক জীবনযাত্রার উন্নতি হয়েছে। এটি মানবিক গুণাবলীর উদাহরণ। শিক্ষার্থীদের জন্য নতুন কিছু শিক্ষানীতি রয়েছে, যেমন নতুন শিক্ষানীতির মাধ্যমে সবার জন্য শিক্ষা নিশ্চিত করা হয়েছে। এটি নৈতিক ও মানবিক গুণাবলীর উদাহরণ। এখন শেষ পৃষ্ঠা দেখো, আমাদের পরিবারের নৈতিক ও মানবিক গুণাবলীর অনুশীলন।
আমার পরিবারে আমরা প্রতিদিন হিন্দু ধর্মীয় শিক্ষার আলোকে মানবিক ও নৈতিক গুণাবলী চর্চা করি। আমরা সাহায্য প্রার্থীদের সাহায্য করি, বয়স্কদের সম্মান করি এবং সকলের সঙ্গে আচরণ মানে সদাচরণ করি, মানে ভালো ব্যবহার করি। উপসংহার: এই নিউজ লেটারটির মাধ্যমে আমরা বুঝতে পারি যে মানবিক ও নৈতিক গুণাবলীর চর্চা আমাদের সমাজে অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে। হিন্দু ধর্মীয় নির্দেশনার আলোকে আমাদের সবার উচিত এই গুণাবলীর চর্চা করা। সেই সাথে আমাদের হিন্দু ধর্মের প্রশ্ন উত্তরগুলো কমপ্লিট হয়ে গেল। তো আশা করি তোমরা যদি চ্যানেলটি দ্বারা উপকৃত হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকন প্রেস করে রাখবে, যেন পরবর্তী ভিডিও আপলোড দিলে বাকি ক্লাস বাকি পরীক্ষাগুলো আমি আপলোড দিলে, এবং এই চ্যানেলটিতে পর্যায়ক্রমে তোমাদের সকল প্রকার ভিডিও আপলোড দেওয়া হয়, তোমাদের যেই সাবজেক্ট ওয়াইজ সকল সাবজেক্ট ওয়াইজ ভিডিও আপলোড দেওয়া হয়, তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এতে তোমাদেরই ভালো হবে, তোমাদের উপকার হবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, একটু লেট হয়ে গেল দিতে, কিন্তু তোমাদেরটা খুব গুছিয়ে আমি একসাথে দিয়ে দিলাম যেন তোমাদের বারবার খুঁজতে না হয়, তাই খণ্ড খণ্ড করে না দিয়ে একসাথে দিয়ে দিলাম। তো তোমরা সবগুলো একটু দেখে তারপর পরীক্ষা দিতে চাও, আশা করি পরীক্ষা ভালো হবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।